প্রশ্ন, নামাজ না পড়লে কি হয়? আয়াত, وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا। অনুবাদ, আর যারা আল্লাহকে ভয় করে, তিনি তাদের জন্য উত্তরণের পথ সৃষ্টি করে দেন। সূরা আত-তালাক, আয়াত 2। আয়াতের ব্যাখ্যা, তাফসির। এই আয়াতে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, অর্থাৎ তার বিধান মেনে চলে, হারাম থেকে বেঁচে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, আল্লাহ তার কঠিন সময়েও রাহাতের পথ খুলে দেন। তাকওয়া মানে শুধু ভয় নয়, বরং আল্লাহর হুকুম মেনে চলা, নিয়মিত নামাজ আদায় করা, অন্যায় কাজ থেকে বিরত থাকা। নামাজ না পড়লে মানুষ আল্লাহর হুকুম অমান্য করছে, যার ফলে আল্লাহর সাহায্য থেকে সে বঞ্চিত হতে পারে। তার জীবনে সংকট এলে সে শান্তি পাবে না, কারণ মাখরাজ মানে উপায় বের করে দেওয়া তার জন্য আসবে না। উপকার বাণী, নিয়মিত নামাজ পড়লে আল্লাহ দুনিয়া ও আখেরাতে সাহায্য করেন, বিপদে উত্তরণের পথ করে দেন। নামাজ না পড়লে গুনাহগার হয়ে যায়, দুনিয়ার শান্তিও হারায়, আখেরাতেও কঠিন শাস্তির আশঙ্কা। শেষ কথা, নামাজ হচ্ছে তাকওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিদর্শন। যারা আল্লাহকে ভয় করে, তারাই নামাজ পড়ে, আর যারা নামাজ পড়ে না, তারা আল্লাহর সবচেয়ে বড় হুকুম অমান্য করছে। তাই নামাজ ছাড়লে আল্লাহর সাহায্যও কমে যায়।